বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দৈখা আলোর ছায়া ক্লাব সভাপতি এবং দৈখাওয়া জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরিদুল ইসলাম বাবু। দৈখা আলোর ছায়া ক্লাব কর্তৃক আয়োজিত তারেক জিয়া ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলাটি আগামীকাল বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। স্থান দৈখা আদর্শ কলেজ মাঠ। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকা সদা সম্মতি জ্ঞাপন করেছেন হাতীবান্ধা পাটগ্রামের মাটি ও মানুষের নেতা, হাতীবান্ধা পাটগ্রামের নমিনি, ধানের শীষের আস্থাভাজন, ধানের শীষের কাণ্ডারি ব্যারিস্টার হাসান রাজীব ভাই। এবং উক্ত খেলায় আরও উপস্থিত থাকবেন হাতীবান্ধা উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন। এবং আমাদের উক্ত খেলা দেখার জন্য সকল স্তরের জনগণকে বা সকল স্তরের নেতাকর্মী এবং জনগণকে উক্ত খেলা উপভোগ করার জন্য বিশেষভাবে আহ্বান করা হলো।